অনেক হাঁটা হলো, এবার এখানে একটু বসি। শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, মাথা কপালেও খুব ব্যথা করছে। এই সময় যদি একটু গরম গরম চা হতো তাহলে দারুণ হতো। আশেপাশে কোনো চা লোকও দেখতে পাচ্ছি না, রোজ এদিকে আসে চা বিক্রি করতে, আজকে তো দেখতে পাচ্ছি না, কি জানে। ও এদিকে দেখতে পাচ্ছি না, এদিকেও নাই। রোজ তো এদিকে আসে এই সময় চা বিক্রি করতে আসে, আজকে কি হলো কে জানে, আজকে আসছে না। মাথাটাও খুব ব্যথা করছে, শরীরটাও ম্যাচ ম্যাচ করছে।
চা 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 চা, গরম চা, গরম চা, লেবু চা, লেবু চা, আসুন আসুন, চা চা চা, দশ টাকায় চা, দশ টাকায় চা, লেবু চা, আসুন আসুন, চা চা চা, এক গরম চা, গরম চা, চা লেবে চা চা চা, এ চা চালেন চা চা চা, এ
আয় চা বেলা, শোনো শোনো শোনো, এদিকে আসো।
যাচ্ছে, চা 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 চা, গরম চা, গরম চা, চা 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 চা, এ চালেন চা, লেবু চা, লেবু চা, নুন চা, চা চা চা, এ চালেন চা চা চা, লেবু চা, লেবু চা, চা চা, চালেন গো চা চা। বলেন বাবু।
চা কত করে?
দশ টাকা কাপ বাবু।
ঠিক আছে, আমাকে এক কাপ দেন।
আচ্ছা ঠিক আছে বাবু।
আহ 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 চায়ে একটু চিনি কম হয়েছে।
চায়ে বেশি চিনি দিয়ে দিলে আপনার সুগার হয়ে যাবে, তখন ডাক্তারবাবু আপনাকে চা খেতে মানা করবে, তখন আপনি আর আমার কাছে চা খাবেন না, তখন আমার একটা কাস্টমার কমে যাবে।
আহ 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 এই নিন আপনার পয়সা।
আরে পাঁচ টাকা দিলেন কেন, দশ টাকা কাপ?
সব জায়গায় পাঁচ টাকা কাপ, আর আপনি দশ টাকা কাপ নিচ্ছেন। আপনাকে যদি আমি দশ টাকা দিয়ে দিই তাহলে তো আপনি অল্প দিনে বড় লোক হয়ে যাবেন। বড় লোক হয়ে গেলে আপনার গাড়ি বাড়ি সব হয়ে যাবে, তখন আর আপনি চা বিক্রি করবেন না, তখন আপনি বিশাল বড় ব্যবসা করবেন, কি করবেন, তখন আপনার চা বিক্রি করবেন না তো, তখন আমাদের একটা চা আলা কমে যাবে। তাই তো আপনাকে আমি পাঁচ টাকা দিলাম।